এটা দু হাজার ছাব্বিশের ইন্ডিয়ার প্রথম ছবি মনে হয়, কারণ তার আগে তো হিন্দিও কিছু বেরোচ্ছে না, কিছুই না। দু হাজার ছাব্বিশের প্রথম ছবি এটাই বেরোচ্ছে আমার মনে হয়।
এটাই বেরোচ্ছে মনে হয়।
তার আগে
আজকে আমি চলে গেছিলাম শ্রীরামপুরে বিরিয়ানিজামে, যেখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে পঁচিশে ডিসেম্বরের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। আমি চলে গেলাম ওপরে, আর ওপরে গিয়ে আমার চোখ চড়ক গাছ, কারণ এখানে অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, অ্যাস্থেটিক লাগছে, কি বলবো ধারণার বাইরে। আর আমরা কিন্তু সবাই মিলে আজকে গেছিলাম বিরিয়ানি খেতে। দেখতেই পাচ্ছ তোমরা কারা কারা এদের ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সাথে কিন্তু আরও অনেক এই যে ভাইও ছিল, অনেকেই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের কিন্তু অনেক ব্লগাররাই তোমরা চেনো এখানে। আর আমায় কিন্তু welcome drinks দিয়ে দিল, কোকা কোলাটা খেয়ে ভালোই লাগলো। আর এখন কিন্তু আমাদের দিয়ে দিল বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু সার্ভ করছে মাটন বিরিয়ানি, আমার হাতে কিন্তু চলে এসছে। এই হচ্ছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এই রইলো কিন্তু ঝুরঝুরে ফুরফুরে রাইস। রাইসগুলো কিন্তু লং গ্রেন। এই হচ্ছে মাটন, মাটনের পিসটা দেখতেই পাচ্ছ কতটা বড়। এই হচ্ছে কিন্তু আলু, আর আলুটা দেখো ধরতেই না ধরতেই সেদ্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে মাটন, মাটনটাই দেখো ভালোই সেদ্ধ হয়েছে, একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার এসছে। মাটন আর আলু নিয়ে চলো প্রথম বাইটটা দেওয়া যাক। আহা, মুখে দিতেই কি সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, আমার তো কিন্তু ভালোই লাগলো। হট করে তাকিয়ে দেখি অঙ্কুশদা আর ঐন্দ্রিলাদি এখানে চলে এসছে।
বিরিয়ানি কেমন লাগলো বলো?
আহ অসাধারণ, আমি আগেও বলেছি অসাধারণ।
অসাধারণ। কতটা অসাধারণ?
দেখো আমি আগেও বলেছি, আমি আমার মিথ্যে বললে আমার চোখে মুখে ধরা পড়ে যায়। আর আমি খাবার ব্যাপারে এতটাই খুবই চুজি যে এমন কোনো জায়গা নেই যেখানে আমি খাবার টেস্ট করিনি। তাই জন্য আমি আগেই বলেছি এখানকার মাটন আর biryani quality top notch.
আচ্ছা, তুমি একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, এই চত্বরে কিন্তু সবচেয়ে বড় সাইজের মাটন আর চিকেন কিন্তু এনারাই সার্ভ করে।
এক্স্যাক্টলি, আমি এটা প্রথমেই যখন স্পেশালি আমাদের ওই নবনীতা যখন মাটনটা বের করলো আর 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 বললো মুখে দিয়ে নরম নরম, ওরকম বললো, মুখে দিয়ে গলে যাচ্ছে নরম নরম।
না, গলে যাচ্ছে।
তো যখন এরকম একটা মেয়ে বলে, তার মানে কতটা আবেগ নিয়ে বলে বলো তো। সুতরাং মাটন ভাবতে পারছো কি লেভেলের হয়েছে, দারুণ,
বিরিয়ানির সঙ্গে অন্য যে ডিশগুলো খেলে সেগুলো কেমন কি লাগলো?
খুব ভালো লেগেছে। এটা চিকেন চাপও দারুণ লেগেছে, ফিরনি খেয়েছি দারুণ লেগেছে, অসাধারণ,
ফিন্নির টেক্সচারটা টু গুড,
টু গুড।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। আচ্ছা, রেটিং কত দেবে বলো?
আপকামিং সিনেমা নিয়ে তুমি কতটা এক্সাইটেড রয়েছো?
দেখো আরো বেশি করে এক্সাইটেড, তার কারণ হচ্ছে আমি আগেও বলেছি, সেটা হচ্ছে এই ধরনের জনার আবার অনেক বছর পর ফিরছে তো, এবং ফিরেই যে ভাইবটা পাচ্ছি, যে রেসপন্সটা পাচ্ছি, সেটাতে বেশি এক্সাইটেড। তার কারণ সবাই এটাই চেয়েছিল যে শিলাদার এই যে ডান্ডা টুডুংয়ের মতো গান অনেকদিন হওয়া বন্ধ হয়ে গেছিল বাংলায়, আমাদের প্রথম যে গানটা বেরিয়েছে ওরকম গান অনেকদিন আসা বন্ধ হয়ে গেছিল বাংলায়। তো সেইভাবে সবই ওই এক ঘরের মধ্যে বসেই গান হচ্ছিল, ভাবনা চিন্তার গান। কিন্তু ওই সুন্দর যে গান পাবে বাজতে পারে, সরস্বতী পুজোয় রাস্তায় রাস্তায় বাজবে, বিশ্বকর্মা পুজোয় বাজবে, পিকনিকে বাজবে শিলাদার গান, সেই রকম বিয়েতে বাজবে।
আর স্পেশালি বিয়েতে বলো,
তো আমার মনে হয় যে সেই রকম গান অনেকদিন আসা বন্ধ হয়ে গেছিল বলে অডিয়েন্স অনেক খুশি।
বিয়ের জন্য।
টিজার খুব ভালোবেসেছে, ট্রেলার খুব ভালোবেসেছে। তো let's hope for the best. তোমরা সকলকেই তোমাদের এই ব্লগের মাধ্যমে জানিও যে এই ছবিটা আসছে, সবাইকে দেখতে বলো।
সিনেমা কবে রিলিজ হচ্ছে?
Ninth of ninth of January release করছে দু হাজার ছাব্বিশ, এবং দু হাজার ছাব্বিশে প্রথম বাংলা ছবি এটা।
একদম একদম। আর আমার তো মনে হয়
নিউ ইয়ার জমজমাট, আর তার সাথে সাথে আমরা এটাও বলবো হাউসফুল তো তোমরা, তা আমাদের তো কোনো হাত নেই তাতে, তোমরা করতে পারবে। আর যেহেতু তারপরেই সরস্বতী পুজো একটা বড় অকেশন, এবং এই ছবিটা আমাদের প্রথমে সরস্বতী পুজোতেই আসার কথা ছিল, কিন্তু আহ, কোনো বিশেষ কারণে ওটাকে নাইনতে শিফট করা হয়েছে। আমরা চাইবো যে যারা সত্যি প্ল্যান করে রেখেছিল যে আহ, প্রেমিকাকে নিয়ে বা প্রেমিকারা প্ল্যান করে রেখেছিল প্রেমিককে নিয়ে যাবে, তারা কিন্তু প্লিজ প্ল্যানটা অ্যাজ it is রেখো, কারণ সরস্বতী পুজোতেও জমিয়ে দেখতে হবে তোমাদের নারী।
আর আমি